নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন তোমরা বাড়িতে কিভাবে নিজেরাই খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা জন্মাষ্টমী পালন করবে সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী উৎসব। দ্বাপর যুগে এই কৃষ্ণ অষ্টমী তিথিতেই দুষ্টের দমন ও শিষ্টের পালন হেতু পিতা বসুদেব ও মাতা দেবকীর কোলে আলো করে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ। এই জন্মাষ্টমী তিথি সনাতন হিন্দু ধর্মের কাছে অত্যন্ত একটি পবিত্র একটি দিন, এক ধর্মীয় উৎসব। শুধুমাত্র ভারতবর্ষই নয়, সারা বিশ্বের হিন্দু সম্প্রদায় মানুষদের মধ্যেই এই জন্মাষ্টমীর উৎসব পালন করা হয়। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সহজ সরল পূজাবিধি ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর সময়সূচি। স্মার্ত মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। অষ্টমী তিথি লাগছে বাংলার নয়ই ভাদ্র, ইংরাজি ছাব্বিশে আগস্ট সোমবার দিবা আটটা ছত্রিশ মিনিট গতে। তিথি সমাপ্ত হবে বাংলার দশই ভাদ্র, ইংরাজি সাতাশে আগস্ট মঙ্গলবার দিবা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে বাহাতে আবারও সামান্য জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। নিজেকে আচমন করার পর এরপর পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই দেখো এখানে গঙ্গা জলের দ্বারা আমি শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এরপর পুজোর সমস্ত উপকরণে আমি প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর একটি পুষ্প নিয়ে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা অষ্টাগন্ধ চন্দন বা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এরপর ভগবান শ্রীকৃষ্ণের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দিয়ে ভগবানকে প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়। আজ আমি এখানে ঘিয়ের প্রদীপই প্রচলন করেছি, তোমরা তেলের প্রদীপও এখানে প্রচলন করতে পারো। আর দুটো ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। তাই প্রথমে ধূপকাঠি দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে আমি আরতি করে নিয়েছি। এরপর ঘিয়ের প্রদীপ দ্বারা আমি ভগবান শ্রীকৃষ্ণকে আরতি করে নিলাম। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে আমি স্নানাভিষেক করাবো। তোমরা কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবে এই জন্মাষ্টমীর দিন, সেই বিশেষ পদ্ধতি তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। ভগবান শ্রীকৃষ্ণর আসনে আমি একটি পাত্র রেখেছি। সেই পাত্রে আমি কেশর চন্দন সহযোগে পাঁচটি ফোঁটা দিয়েছি, একটি তুলসীপত্র এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে জলশঙ্খ দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই সেই জলশঙ্খের মধ্যে আমি কাঁচা দুধ এবং একটি তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে সেই স্নানাভিষেকের পাত্রে আমি সেই কাঁচা দুধটি নিবেদন করে দেব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করতে করতে আমি ভগবানকে সেই কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে বা লাড্ডু গোপালকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই আজ আমি লেবুর রস দিয়েই ভগবান শ্রীকৃষ্ণকে স্নানাভিষেক করাচ্ছি। তোমরা যে কোনো ফল বা বেদানার রস দিয়েও তোমরা ভগবান শ্রীকৃষ্ণকে বা লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাতে পারো। এবং সেই একই ঠিক পদ্ধতিতে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে ফলের রসটি নিবেদন করে দেব। এবং মনে মনে অবশ্যই হরির নাম জপ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণকে স্নানাভিষেক করাতে হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হবে। তাই একটি পাত্রে আমি পরিষ্কার জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এবং সুগন্ধি দ্রব্য হিসেবে আমি এখানে গোলাপ জল, অগরু, এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এবং সেই জলশঙ্খের মধ্যে আবারও আমি সেই সুগন্ধি জলটি নিবেদন করে দেবো। এরপর সেই জলশঙ্খের মধ্যে আমি একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর ঠিক একই পদ্ধতিতে আবারও ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে স্নানাভিষেকের পাত্রে আমি সেই সুগন্ধি জলটি নিবেদন করে দেব এবং অবশ্যই মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমি ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণকে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি এবং সেই স্নানাভিষেকের জলটি আমি তুলসী গাছের গোড়ায় দিয়ে দেব। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে চিত্রপটটি আমি আলতো হাতে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছায় আমি দেখো এখানে জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি সেই গামছাটি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে ভগবান শ্রীকৃষ্ণকে এবং শ্রীমতী রাধারানীকে আমি আলতো হাতে মুছে নেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটটি আলতো হাতে মোছার পর এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে আমি তুলসীপত্র নিবেদন করব। এতানি সহচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং বক্ষে আমি তুলসীপত্র নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে একটি মাল্য নিবেদন করব। শ্বেতচন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে শুদ্ধকরণ করে আমি মাল্যটি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে একটি জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই জলে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে আমি জলশঙ্খ নিবেদন করে দিয়েছি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে একটি করে পুষ্প নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার আগে প্রথমে রাধারানীর পুজো করে নিতে হয়, তাই হাতে শ্বেতচন্দন সহযোগে একটি গোলাপ ফুল নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রী রাধিকায় নমঃ। এই বলে প্রথমবার পুষ্প নিবেদন করে দেব। দ্বিতীয়বারও পুষ্প নিবেদন করব, এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রী রাধিকায় নমঃ। এই একই মন্ত্র উচ্চারণ করে শেষবার রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন গন্ধপুষ্প শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে শেষবারের মতো ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি এখানে নীল অপরাজিতা ফুল নিবেদন করছি এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি এখানে কেশরচন্দন সহযোগে একটি তুলসীর দল আমি নিবেদন করে দিচ্ছি।
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূর পাখা, তাই ভগবান শ্রীকৃষ্ণকে একটি ময়ূর পুচ্ছ আমি নিবেদন করে দিচ্ছি। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম করে নেব। এরপর শ্রীমতী রাধারানীর চরণে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই প্রথমে গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি ভগবানকে সাদা বাতাসা এবং মিষ্টান্ন দিয়ে আমি ভোগ নিবেদন করেছি এবং ভোগে অবশ্যই তুলসীপত্র এবং পুষ্প দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে দিয়েছি এবং পানীয় জল হিসেবে এখানে এক গ্লাস জল নিবেদন করেছি। বন্ধুরা, তোমরা জন্মাষ্টমীর দিন তোমরা ভগবানকে পাঁচ রকম ফল বা তোমরা এই দিন ভোগ রন্ধন করে, যেমন লুচি, পায়েস, মালপোয়া, তালের বড়া, তোমরা এই দিন তোমরা ভগবানকে ভোগ রন্ধন করো, তোমরা ভগবানকে ভোগ নিবেদন করতে পারো। এরপর সব শেষে ভগবানকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর ভগবানকে আরতি করে নেব। তাই এখানে পঞ্চপ্রদীপ এবং ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। আরতি সবশেষে ভগবানকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা নিজেরাই কিভাবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওতে একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হরে কৃষ্ণ লিখতে ভুলবে না এবং জানাতেও ভুলবে না ভিডিওটি আজ তোমাদের কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকে যারা আমার পাশে বন্ধু হয়ে রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পূজা পদ্ধতি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।